তোমাদের তো সাহস নাই, তোমরা যে ভীরু পরাজিত, তাই তোমরা মানুষ বাদ দিয়ে অন্য কিছু দিয়ে পরাজিত করতে চাও। জনগণ যদি দাঁড়িয়ে থাকে কোনো কিছু দিয়ে পরাজিত করা সম্ভব হবে না, হবে? আজকে মানুষের মুখে হাসি নাই, নির্বাচনের কোনো পরিবেশ নাই। আজকে সেই তথাকথিত লেভেল প্লেইং ফিল্ড কোনো ব্যবস্থা নাই, আরে মাঠই নাই, তার মাঠ সমান হবে কোত্থেকে? নির্বাচনের তো মাঠই নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা এই দেশের মানুষ, আপনারা এই দেশের মালিক, এই দেশ আপনাদের। সুতরাং ভয় পাবেন না, ভয় করবেন না, আপনার অধিকার আপনি আদায় করে নিন। ত্রিশ ডিসেম্বর আপনারা ভোট কেন্দ্রে যাবেন সকাল সকাল। ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, আর ভোট শেষে ভোট গণনা করে বাড়ি ফিরবেন। এটাই আপনাদের কাজ। আমরা শেষ পর্যন্ত এ লড়াই চলবে, এ লড়াইয়ে জিততে হবে, এ লড়াইয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারেক সাহেবকে দেশে ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ।